কৃষ্ণ বলে বাহু তুলে চল রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো দেব বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো দেব বৃন্দাবনে।
হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এই নামে নেই কোনো চিন্তা, এই নামে নেই কোনো ভাবনা,
চিন্তা আর এই নামে নাই কোনো চিন্তা, এই নামে নাই কোনো ভাবনা।
এই নামে নেই কোনো চিন্তা, এই নামে নেই কোনো ভাবনা।
চিন্তা আর এই নামে নাই কোনো চিন্তা, এই নামে নাই কোনো ভাবনা।
আপনাকে বলছি, আপনাকে গালে হাত দিয়ে কি ভাবছেন?
কি ভাবছেন? এই যে আপনাকে বলছি,
এত লোক কীর্তন শুনছে, আপনি গালে হাত দিচ্ছেন কেন? আচ্ছা মায়েরা, কৃষ্ণের ছবি দেখেছেন, গালে হাত দেখেছেন? জোরে বলুন হ্যাঁ না না। কোন কৃষ্ণের ছবিতে আপনার গালে হাত দেখেছেন? জোরে বলুন। যে জগৎ সংসার চালায় তার গালে হাত নাই, আপনার গালে হাত কেন? একবারে গালে হাত ছেড়ে হাত তুলুন একসঙ্গে। এই নামে নেই কোনো চিন্তা, নামে নেই কোনো ভাবনা।
চিন্তা আর এই নামে নাই কোনো চিন্তা, এই নামে নাই কোনো ভাবনা।
বদন ভরে এই নামে গান,
বদন ভরে এই নামে গো,
বদন ভরে কৃষ্ণ নামে গান,
বদন ভরে কৃষ্ণ নামে গায়, মন ভরে কৃষ্ণ নামে গো, বদন ভরে কৃষ্ণ নামে গায়। বলো না কৃষ্ণ কৃষ্ণ না।
নারীরা শুনছে, হাত তুলুন।
এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি আর এই নামে নাই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ও এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ও মায়েরা, আপনাদের দু চারজনকে দেখতে পাচ্ছি, এই যে দেখান, এই নামে নেই কোনো ক্লান্তি। আমি বুঝাইছি, জোরে বলুন, আস্তে হাত তুলে। এই নামে নেই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
ক্লান্তি আর এই নামে নাই কোনো ক্লান্তি, এই নামে আছে শুধু শান্তি।
বদন বলে এই নামে গাও,
এই নামে গো
বদন বলে এই নামে গাও,
তোমরা বদনে ভরে কৃষ্ণ নামে গাও।
বলো কৃষ্ণ কৃষ্ণ নাম। হাত তোলেন, হাত তোলেন, একসঙ্গে 1 2 3 4, হাত তুলুন। এই নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।
আজ এই নামে নাই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।
এই নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।
ও এই নামে নেই কোনো দুঃখ দুঃখ দুঃখ, এই নামে আছে শুধু সুখ।
বদন বলে
বদন ভরে এই নামে গো, তোমরা বদনে ভরে কৃষ্ণ নামে গাও।
হাত তুলুন, হাত তুলুন, একসঙ্গে একসঙ্গে, বাহ, 1 2 3, তালি তালি। এই জায়গাটা দামি জায়গা, সবাই মাথায় কাপড় নেবেন। যারা বুঝতে পারেনি তারা বুঝতে পারেনি, এই জায়গাটা দামি জায়গা, সবাই মাথায় কাপড় নেবেন, সবাই সবাই একবার ভক্তি ভরে বসুন মাথায় কাপড় নিয়ে। এই সময় রাধারানী মানকে আপনার উপভোগ করুন খুব সংক্ষেপে।
বসুন বসুন, আপনারা বসুন।
এটা তাকান প্রেমসে, যারা ভাবছেন ভজন গাওয়া হলো, ভজন কীর্তন আমি সুন্দর গাইবো, আপনাদের কাছে কিন্তু একটু মন দিয়ে সবাই একবারে প্রেমসে। আপনারা এটা ভেবে নেবেন না যে শেষ হয়ে গেল, তা হয়নি কিন্তু। একবার ভক্তি ভরে মাথায় কাপড়টা নিন সবাই, সবাই নিন মাথায় কাপড়টা, ধৈর্য ধরে একবার প্রেমসে ভক্তি ভরে প্রেমসে বসুন, প্রেমসে বসুন। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী মান করে বসেছে, দর্শন করবেন, শ্রবণ করবেন, সবাই যে যেখানে আছেন হরে কৃষ্ণ। একবার ধৈর্য ধরে, যার ধৈর্য হবে তার বাচ্চাটি বড় হবে, সে ধৈর্যবান হবে। আর যে মা প্রথমেই চঞ্চল তার বাচ্চাটাও চঞ্চল হবে, কোনোদিন স্থির হবে না। অনেকে বলে হাত মাথায় হাত দিয়ে বলে আমার ছেলে চঞ্চল, খুব স্থির নয়। কেন হবে না? আপনাদের জন্য হবে না। ওই জন্য আপনারা মন দিয়ে শ্রবণ করুন। একবার সবাই উলুধ্বনি দিন, একবার জোরে সবাই প্রেমসে, সবাই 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 প্রেমসে হাত তুলে একবার। রাধা রানী কি? ওদের লাইনটা ছেড়ে দিন, ওই লাইনে তাকাবেন না, আপনার লাইনে আপনি তাকান গোবিন্দের দিকে। বসুন প্রেমসে। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসর কি। ছোট ছোট করে শুনবেন, করজোরে বসুন, সবাই করজোরে বসুন। রাধারানী মান করে বসে রইল। পদকর্তা বললেন কি, অগ বিনোদিনী মানে হইল বাম,
ও বিনোদিনী মানে হইল
বিনোদিনী মানে হইল বাম,
ও যে বিনোদিনী মানে হইল
কান্দিয়া আকুল নাগর শ্যাম,
ও কাঁদিয়া কুল নাগর
কান্দিয়া আকুল নাগর শ্যাম,
আরে কাঁদিয়া কুল নগর
আকুল হল রে,
আরে আকুল হল রে, আরে
আকুল হল রে, ও যে শ্যামে নাগর কেঁদে কেঁদে আকুল হল রে।
আরে শ্যামে নগরে কেড়ে কেড়ে আকুল হল রে,
মায়েরা, আজকে পদাবলী কথা শুনছেন যে কৃষ্ণ কাঁদছেন, কৃষ্ণের চোখের জল যদি আপনারা মোছাতে পারেন, সারা জীবন আপনাদের চোখের জল মুছে যাবে। এই দেখুন কেঁদে কেঁদে বলছে, পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার চরণ তলে,
পড়িল রাধার চরণ তলে,
আরে পড়িল রাধার চরণ তলে, চরণ তলে পড়িল,
চরণ তলে পড়িল, চরণ তলে পড়িল,
চরণ তলে পড়িল,
প্রেমময়ী রাধে বলে চরণ তলে পড়িল,
আরে প্রেমমণি রাধে বলে চরণ তলে পড়িল,
রাই রাখো রাই রাখো বলে বারে,
রাই রাখো রাই রাখো বলে বারে বার,
রাই রাখো রাই রাখো বলে বারে বার,
আরে রাই রাখো রাই রাখো বলে বারে বার,
আমি হলাম কেনা দাস যে তোমার,
ও গো যাবি হলাম কেনা দাসী যে তোমার,
আমি হলাম দাস যে তোমার,
ওরে আমি হলো কেন দাসী যে তোমার, কে না জানে,
কে না জানে, কে না জানে
আর কে না জানে
বৃন্দাবনে, কে না জানে।
ও গো বৃন্দাবনে কে না জানে,
ও মা, ও মা, মুখেতে বলো এ হারাই হারাই,
মুখেতে বলো যে হারায় হারায়,
মুখেতে বলো এ হারাই হারাই,
ও মুখেতে বলো হারায় হারায়,
এই বৃন্দাবনে আমার আর কেহ নাই,
এই যে বৃন্দাবনে আমারই কানে কেহ নাই, আরে কেহ নাই, কেহ নাই,
কেহ নাই, কেহ নাই, কেহ নাই, কেহ নাই,
ও জানে কেহ নয়, কেহ না।
তুমি ছাড়া প্রেমময়ী কেহ নাই, কেহ নাই,
যারা প্রেম মনে কেহ নাই, কেহ নাই,
তুমি ছাড়া প্রেমময়ী শ্যামনগরে কে বলে?
ওই তুমি যারা প্রেম মনে
আজ জানে না কেন বলে, আজ জানে না কেন বলে, আজ জানে না কেন বলে, আর কেহ নয়, কেহ না।
প্রেমময়ী কেহ
বাবা এইদিকে এইদিকে এইদিকে, যে যেখানে বসে আছেন আপনার অপরাধ নেবেন না। স্বামী স্ত্রীতে ঝগড়া হলে 7টা উপায়ে মান ভাঙানো হয়। আজকে রাধার সঙ্গে কৃষ্ণের মান হয়েছে 7টা উপায়ে মান ভাঙানো। আমি সংক্ষেপে সংক্ষেপে বলবো, আপনার একটু মন দিয়ে শুনে দেবেন। একটা হচ্ছে সাম, একটা হচ্ছে দান, একটা হচ্ছে ভেদ। একটা সাম, একটা দান, একটা ভেদ, একটা নতি, একটা ক্রিয়া, একটা উপেক্ষা, একটা রসান্তর। ও মায়েরা একবারে মন দিয়ে শুনবেন। সাম মানে কি? এদিকে সাম মানে কি? সাম মানে মিষ্টি মিষ্টি কথা বলা। অপরাধ নেবেন না। স্বামী স্ত্রীতে যদি একটা অভিমান হয়, ঝগড়া হয়, স্বামী অফিস থেকে এসে কি বলে? তুমি আমার সঙ্গে কেন অভিমান করে বসে আছো? তুমি হয়তো জানো না, তুমি তো ঘরে কাজ করো, কিন্তু আমি যে অফিসে সারাক্ষণ তোমার কথাই ভাবতে থাকি। মানে ভালো ভালো কথা বলে যদি কোনো মান ভাঙানো যায়। এখন রাধারানীকে গোবিন্দ কি বললো? এই যে শোনো শোনো ভানুবালা কমলিনী রায়,
আই শোনো শোনো ভালোবালা কমলিনী
ওই যে শোনো শোনো ভানুবালা কমলিনী রায়,
শোনো শোনো, আরে কি শোনো শোনো ভালোবালা, শোনো হে শোনো শোনো ভালোবালা,
শোনো শোনো ভানুবালা,
কমলিনীরা
তুমি ছাড়া বৃন্দাবনে আর কেহ নাই,
আজ তুমি সারা বৃন্দাবনে যারে কেহ নয়,
তুমি ছাড়া বৃন্দাবনে আর কেহ নাই।
ও জাগে তুমি ছাড়া বৃন্দাবনে আর কেহ না।
ও মায়েরা, ও মায়েরা, এদিকে দেখান, এটা হলো সাম। আমি একটা একটা করে কথা বলে গিয়ে যাচ্ছি। সাম মানে কি? মিষ্টি মিষ্টি কথা বলিয়ে কোন রকমে রাধার মান ভাঙানো। এবার কি বলুন তো? এবার হচ্ছে দান। মানে দেখবেন, কিছু মনে করবেন না, আপনার কর্তা এমন জুটেছে যে একটা হ্যাঁ মানে একটা ওই কি বলে রূপোর পর্যন্ত মালা আপনাকে দিতে পারে না। একদিন যদি আপনি অভিমান করে বসে থাকেন, একটা সোনার মালা যদি আপনার কাছে আনে, আপনার মান থাকবে? সঙ্গে সঙ্গে গোবিন্দ কি করছে না, দান দিচ্ছে গোবিন্দকে। এই কাকে দিচ্ছে? দান দিচ্ছে। কাকে? রাধারানীকে। চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি,
আর চহ মুখ তুলি নয়, চহ মুখ তুলি,
চাহ মুখ তুলি রায়, চাহ মুখ তুলি,
আরে চহমুখ তোলে রয় চহমুখ তোলে,
না চালে নাচন নাচে হিয়ার পুতুলি,
ও নয়ন নাচনে নাচে ঘিয়া রূপ তোলে,
চরণ নাচনে নাচে হিয়ার পুতুলি,
আজ নয়নে নাচনে নাচে ঘিয়া রূপ তোলে,
লেহ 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 রায় সাধের মুরলী।
আজ লেহ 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 রয় সদের মরলে,
ও মায়েরা, গোবিন্দ বলছে দেবার মতো আমার কি আছে, আমার তো বাঁশিটা আছে, এটা তোমায় দিয়ে দিলাম, সর্বস্ব ধন। লেহ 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 রায় সাধের মুরলী,
আজ লেখ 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 রায় সাজের মুরলি,
পরশিতে চাহে তোমার চরণ মাধুরী,
ওই পরশিতে চাহি তোমার চরণের ধুলি,
পরশিতে চাহে তোমার চরণের ধুলি।
আজ পরশিতে চাহি তোমার চরণের ধুলি।
ও মায়েরা, মান ভাঙলো না, শেষে বলছে, মায়েরা কিছু মনে করবেন না, ভেদ মানে কি, নিজেকে তুমি যে আমার সঙ্গে মান করে বসে আছো, তুমি জানো আমার বাবা ডাক্তার, আমার বাবা কাকা ইঞ্জিনিয়ার, হ্যাঁ আমাদের বাড়িতে কত বড় বংশের লোক, কত বড় বড় লোক আছে, তোমার কি আছে? যদি এরকম করে মান ভাঙানো যায় তো যাবে। লক্ষ্য করুন মায়েরা, মিনা কর্ম বরাহ আদি নৃসিংহ বামন অবতার,
আজ বিনা কলম বড় হইয়া দিন সিংহ মমতা,
মিনা কর্ম বরাহ আদি নৃসিংহ বামন অবতার,
মিনি কুর্ম বরাহ জাতি সিংহ বামন অবতার।
কে না জানে বৃন্দাবনে তোহে কহি আরবার,
আরে কে না জানে বৃন্দাবনে তোরে কহি বরবার,
মিনি রূপ ধরেছিলাম,
আমি প্রেমের রূপ ধরেছিলাম,
মিনি রূপ ধরেছিলাম,
আমি প্রেমের রূপ ধরেছিলাম,
পৃথিবী রক্ষা করেছিলাম, মিনি রূপ ধরেছি।
পৃথিবী রক্ষা করেছিলাম, প্রেমের রূপ ধরেছিলাম।
মায়েরা লক্ষ্য করুন, এটা হলো কি ভেদ। এইবার হচ্ছে কি নতি নতি। একবার সবাই এই পদগুলো দর্শন করুন, মানে শ্রবণ করুন, সবাই কান দিয়ে একবারে করজোরে বসবেন মায়েরা। এই জায়গাটা আসল জায়গা, যে যেখানে আছেন আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করবো, সবাই একবার করজোরে বসুন। কেঁদে কেঁদে বলছে, ওগো রাধে, তুমি আমার মান করে বসে থেকো না, একটু মুখে হাসো। মায়েরা, স্ত্রী যে অভিমান করে বসে থাকে আর স্বামী যদি তার কাছে যায়, একটু হাসো একটু হাসো, হাসলেই মান ভেঙে যায়। কি বলছে? বদসি যদি কিঞ্চিদপি, সবাই দর্শন করবেন, সবাই শ্রবণ করবেন, করজোরে বসবেন সবাই। বদসি যদি কিঞ্চিদপি দন্ত রুচি কমদি,
বদসি যদি কিঞ্চিত রূপে দন্ত রুচি কমদে,
বদসি যদি কিঞ্চিদপি দন্ত রুচি কমদি,
বদসি যদি কিঞ্চিদপি দন্ত রুচি কমদে,
ধরতি দরতি নিরমতি গৌরম জয় রাধে। সবাই দর্শন।
ধরতি ধরতি মেরামতি গৌরঙ্গি জয় রাধে।
ধরতি ধরতি মিরমতি গৌরম জয় রাধে।
ধরতি ধরতি মেরামতি গৌরং জয় রাধে।
ধরতি রাধে। একবার হাসো। তোমার দন্ত চাঁদের উদয় হবে,
তোমার দন্ত চাঁদের উদয় হবে,
দন্ত চাঁদের উদয় হবে,
তোমার দন্ত চাঁদের উদয় হবে,
মনের আধার দূরে যাবে, দন্ত চাঁদের উদয় হবে, মনের আধার দূরে যাবে।
তোমার মনের আধার দূরে যাবে, দন্ত চাঁদের উদয় হবে।
মায়েরা সবাই লক্ষ্য করুন, নতি স্বীকার করলো, তবু কিন্তু রাধারানীর মান ভাঙাতে পারলো না। এবার শুরু করলো কি, সবাই মিলে ধ্বনি দেবেন একসঙ্গে বড় জোরে বসে। কি বলছে? ও তোরা দেখবি যদি আই. মায়েরা ফুল দিয়ে পুজো করছে রাধাকে, সবাই দর্শন করুন, সবাই দর্শন করুন, সবাই হাত তুলুন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। এই জায়গায় মাথায় কাপড়টা সবাই নিন। গোবিন্দ কি করছে? হ্যাঁ, গোবিন্দ কি রাধারানীকে ফুল দিয়ে পুজো করছে। কিভাবে? ও তোরা দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই, মান চণ্ডীর পুজো করে রসশেখর শ্যামরায়।
দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা করে রসের শেখর শ্যামরায়।
হাত তালি দেবেন সবাই, মানে মজা হচ্ছে তো। স্বয়ং কৃষ্ণ রাধারানীকে পুজো করছে, কৃষ্ণকে সবাই পুজো করে। হাত তুলুন। তোরা দেখবি যদি আই, তোরা দেখবি যদি আই, মান চণ্ডীর পুজো করে রসশেখর শ্যামরায়।
দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা করে রসিক শেখর শ্যামরায়।
কি দিয়ে? জবা পুষ্প কর তল নাসা জল বিল্ল জল,
পুষ্প কর তল নাসা মূল্য বিল্ল তল,
জবা পুষ্প কর তল নাসা গন্ধ বিল্ল জল,
জবা পুষ্প কর তল নাসা মূল্য বিল্ল তল।
আবার নয়ন জল গঙ্গা জল দিচ্ছে চণ্ডীর রাঙা পাই। দেখবি যদি
যদি আয়, তোরা দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা করে রসিক শেখর শ্যামরায়। তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা করে রসের শেখর শ্যামরায়।
সবাই একসঙ্গে হাতগুলো উঠবে একসঙ্গে, সবাই আনন্দ করে। কেন? রাধারানী গোবিন্দের মানটাকে ভাঙাতে হবে। কি বলছে সখীরা? বলছে আয় আয়, এই যে এই যে এই যে, ধরে নিয়ে ওইদিকে নয়, একবার গোবিন্দের মানের দিকে তাকান। রাধারানী মান করে বসে আছে, পুজো করছে। দেখবি যদি আই, দেখবি যদি আই, মানে চণ্ডীর পুজো করে রসশেখর শ্যামরায়।
তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মান চণ্ডীর পূজা করে রসিক শেখর শ্যামরায়।
জবা পুষ্প কর তল নাসারন্দ বিল্ল জল,
জবা মূল্য বিল্ল তল,
জবা পুষ্প কর তল নাসারন্দ বিল্ল জল,
জবা পুষ্প কর তল নাসা মূল্য বিন্দু জল।
আবার নয়ন জল গঙ্গা জল দিচ্ছে চণ্ডীর রাঙা পাই, দেখবি যদি আই.
তোরা দেখবি যদি আয়,
ও মা, সাম বেদ দান নতি পূজার উপকরণ ততি,
সাম ভেদ দানে নতি পূজার উপকরণ প্রতি,
সাম ভেদ দান নতি পূজার উপকরণ ততি।
সাম ভেদ দানে নতি পূজার উপকরণ প্রতি, রাঙ মন্ত্রে
এই যে রাঙ মন্ত্রে পূজা করে, দেখবি যদি আয় তোরা, দেখবি যদি আয়।
দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, রামচন্দ্রের পূজা করে রসিক শ্যাম, তোরা দেখবি যদি আয়, তোরা দেখবি যদি আয়, মানে যদি পুজো করে রসের শেখ শ্যামরায়।
এবার আপনাদের একটু আচ্ছা আচ্ছা, এবার দর্শন করুন। এবার আপনাদেরকে সুন্দর কথা বলে যাই। আচ্ছা দাদা ভাইরা, কমিটির দাদারা যারা আছেন, কমিটির মায়েরা যারা আছেন, আর এতক্ষণ ধরে কীর্তন যারা শুনলেন, একটু মন দিয়ে শুনুন। স্বামী স্ত্রীতে ঝগড়া হলে স্বামী যখন কিছু দেয়, আপনি যখন নিয়ে নেন, মান ভেঙে যায়। একটা উপায় কি আছে বলুন তো? এমন কিছু করে দেখানো, ক্রিয়া এমন কিছু করে দেখানো যার জন্য স্বামীর প্রতি ভক্তি আসে। যে স্বামী রিক্সা চালিয়ে সারাদিন জীবন কাটায়, সে যদি বাজারে বিদেশে কাজ করতে গিয়ে একটা চার চাকা গাড়ি কিনে আনে, আর মান থাকে, তখন দৌড়ে গিয়ে বলে, বাবা রে দেখো গো চার চাকা গাড়ি কিনেছে গো, তখন মান ভেঙে যায়। এটা কি মা? ক্রিয়া। আর উপেক্ষা মানে কি? এদিকে শাস্ত্র বললো উপেক্ষা মানে কি? দেখবে এদিকে।